উনি এখন সরকারে আছেন, উনি নৌকা প্রতীক নিয়ে অবশ্যই কথা বলবেন। এটা নিয়ে সবচেয়ে বেশি কথা বলার যদি কেউ দাবিদার থাকে সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উনি সরকারের থেকে সরকারের একটা ভুল, এটা উনি অবশ্যই সমালোচনা করতে পারেন নৌকা প্রতীকের ব্যাপারে, এই সমালোচনা করার পুরো অধিকার তার আছে।
না, এটা তো সরকার না, এটা আসলে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সরকার না।
না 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 না, নির্বাচন কমিশন।
হ্যাঁ
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি কাজী জেসিন। ডক্টর জাহিদুর রহমান, আমরা ক্যাওটিক সিচুয়েশন হলে নির্বাচন নিয়ে শঙ্কার কথাটা শুনি, এটা শুধুমাত্র প্রধান উপদেষ্টা না, আরও অনেকের কাছ থেকে শুনে এসেছি যেরকম সিচুয়েশনে কি করে নির্বাচন হবে।
জি,
এই সিচুয়েশনের সাথে নির্বাচন সংশ্লিষ্ট ঠিক কেন এবং বারবারই কেন কোনো ক্যাওটিক সিচুয়েশন হলে নির্বাচন মানে প্রশ্নই আসে না বা নির্বাচন সম্ভব না, কিভাবে হবে?
মানে প্রধান উপদেষ্টাও এখন যে ন্যারেটিভটা বাজারে ছাড়ার চেষ্টা হয়েছে সেই ন্যারেটিভটা বলছেন। এখানে ncp প্রতিনিধি আছেন, ncp এই ন্যারেটিভটা দীর্ঘদিন থেকে মাঠে রেখেছে। মার্চে নাহিদ ইসলাম মার্চেই বলছেন এএফপি এবং রয়টার্সকে যে নির্বাচন তখন ডিসেম্বরের কথা ছিল, এই বছর নির্বাচন হতে পারে না, উনি আইন শৃঙ্খলার পরিস্থিতিতে।
আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা তখন বলছে।
আচ্ছা, তারপরে গোপালগঞ্জে যখন ঘটনা ঘটলো তখন জনাব হান্নান মাসুদ ইনস্ট্যান্টলি বললেন এই অবস্থায় কিভাবে নির্বাচন। আরেকটা দল জামায়াতে ইসলামী, পাটগ্রামে যখন বিএনপির লোকজন একটা থানা আক্রমণ করলো এবং সেখান থেকে দুজন আসামি ছিনিয়ে নিয়ে গেল, তখন মুহূর্তেই তার পরদিনই জামায়াতের আমির বলছেন এই অবস্থায় কিসের নির্বাচন, কিভাবে নির্বাচন। অবশ্য পটিয়াতেও বৈষম্য বিরোধীরা করেছে, ওইটা উনি আনতে পারতেন, কিন্তু ওনাদের সাথে সম্ভবত কোনো একটা ছাড় দেওয়ার প্রবণতা আছে। গতকাল যা ঘটেছে এখনো ইনস্ট্যান্টলি কেউ বলেনি, কিন্তু এটাও ইউজড হবে। কারণ হলো তিনজন, মানে দুজন উপদেষ্টা এবং একজন প্রেস সেক্রেটারিকে 9 ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছে, তারা দফায় দফায় বেরোতে গিয়েও পারেননি। সচিবালয় ভেঙে, গেট ভেঙে ভেতরে গিয়ে গাড়ি ভাঙচুর করা হয়েছে। এগুলো ইউজড হবে, শিওর থাকি আমরা, এবং এই জন্য আমি এগুলোর পেছনে কিন্তু সিস্টেম্যাটিক কোনো প্ল্যান আছে বলে সন্দেহ করি। এবং আমি খুব অবাক হয়ে দেখছি প্রধান উপদেষ্টা এখন এই আলাপ তুলছেন। এখন আমি তাহলে তাকে প্রশ্ন করি, এই অবস্থায় নির্বাচন কিভাবে হতে পারে? তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো পরিস্থিতি আকারে ইঙ্গিতে বলা হচ্ছে। যে সরকারটা এক বছরে এসব পারে নাই, এরপর ওনার হিসাব মতেই সর্বোচ্চ সীমা হচ্ছে জুন। উনি 4 মাসে কি ম্যাজিক দেখাবেন? আচ্ছা, যদি 4 মাসে ওনার কোনো ম্যাজিক থাকে, সেই ম্যাজিকটা এখন দেখাচ্ছেন না কেন? এখন তো জুলাই, সো পরবর্তী 4 মাসের মধ্যে ম্যাজিকটা দেখিয়ে দিলেই ফেব্রুয়ারিতে খুব সুন্দর নির্বাচন হয়। আমি প্রধান উপদেষ্টা, আমরা একদম সামনে থেকে শোনা একজন মানুষকে পাশে রেখে আমি বলছি যে সন্দেহটা করছিলাম যে এটাকেই মূল কাজ। আরো অনেকগুলো অপশন আছে, নির্বাচন কমিশন মানি না, এর অধীনে নির্বাচন হতে পারে না, সংস্কার না হলে নির্বাচন হতে পারে না, বিচার না হলে, অনেকগুলো আছে, কিন্তু নিরাপত্তাটাকেই মেইন টার্গেট করা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে টার্গেট করা হচ্ছে, এটা বোঝা যাচ্ছিল। এখন প্রধান উপদেষ্টা একই ভাষায় কথা বলছেন। আমি মনে করি যারা sheikh hasina বিরোধী লড়াই করেছেন দেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য, তাদের এই জিনিসগুলোকে সিরিয়াসলি কগনিজেন্সে নিতে হবে।
আপনারও কি তাই মনে হয় যে সকল রাজনৈতিক দল এই সরকার যে জায়গাগুলোতে ভুল করছে বা যে কাজগুলো সরকারের প্রায়োরিটি দিয়ে করা উচিত ছিল সেই কাজটা না করার জন্য একইভাবে সমানভাবে সমালোচনা করছে, নাকি আসলে কম বেশি যেটুকু না বললে না এরকম। আমার তো মনে হয় যে সবাই ঠিক সমস্বরে কথাগুলো বলছেন না, বললে হয়তো সরকার আরো গুরুত্ব দিয়ে দেখতো।
না, কথা বলছেন না, কথা বলছেন না। আমি একজন পর্যবেক্ষক হিসেবে যদি দূর থেকে দেখি, আমি অনেক সময় ncp র নেতৃবৃন্দকে, সরকারকে ডিফেন্ড করতে দেখি। মানে আসলে সরকার ভালো কাজ করলেও তাকে ডিফেন্ড করার কিছু নাই, কারণ এই সরকারটা কারো সরকার না। আমরা অন্তত বেসিক এইটুকু তো বুঝি, কাগজে কলমে অন্তত এটা একটা অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার, এটাকে ওন করার কিছু নেই। আমি একদম এখন ঢুকলেই আমি ওনাদের গুরুত্বপূর্ণ যারা নেতা আছেন অনেকে ধরে,
ওকে, আপনি বলেছেন যে এই সরকারটি কারো সরকার না, কিন্তু একটি কথা জারি আছে এবং এটা আপনিও জানেন, আপনি আজকে সে বৈঠকে ছিলেন, প্রথম আলো যে বৈঠক, সেখানে দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বলেছেন যে এই সরকারের ভেতরেও আরেকটি সরকার আছে।
মানে সবার সরকার নির্দিষ্টভাবে কারণ না। জি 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 আচ্ছা, ধন্যবাদ।
আমরা সে বিষয়ে কথা বলবো, আপনি শেষ করে নিন।
তো যেটা বলছিলাম, আমরা অনেক সময় দেখেছি তারা খানিক কিছু সমালোচনা করেন, কারণ তাদের সাথে যেহেতু একটা ব্র্যান্ডিং তৈরি হয় যে ওনারা কিংস পার্টি কিনা, কারণ অনেক মানে দুজন ছাত্র উপদেষ্টা আছেন, যে দুজন ছাত্র উপদেষ্টার মধ্যে অন্তত একজন যিনি বেশি কথা বলেন, আসিফ মাহমুদ, তার বহু বক্তব্য আমরা ncp র সাথে অ্যালাইন্ড দেখি। একটা ছোট উদাহরণ দিই, নৌকা প্রতীক থাকবে কি থাকবে না, এটা নিয়ে ncp তাদের জায়গা থেকে যে আওয়ামী লীগ না, নৌকা প্রতীক বাতিল করে দিতে হবে। নির্বাচন কমিশন ব্যাখ্যা দিয়েছে যে প্রতীকের ওনার আওয়ামী লীগ না, নির্বাচন কমিশন সে ইভেন দল শেষ করে দিল, এটা থেকে যায়, কথার কথা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু এটা নিয়ে স্ট্যাটাস দিচ্ছেন। গত 31 তারিখ যখন তারা ঘোষণাপত্র মানে ইয়ে করবেন, তারা ঘোষণা দেবেন, একবার কথা হয়েছিল সবাই মিলে, তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ncp, তখন মানে ncp হয় নাই, কিন্তু ওই যে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধীরা দিচ্ছেন, উনি দিচ্ছেন। এগুলো আছে। প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে পারেন সেটা ডেকে জনাব নাহিদ ইসলামকে জানান। এর আগে বিএনপি বা জামায়াত দেখা করতে চেয়েছে, দেখাও করেন। নাহিদ ইসলামের বরাতে আমরা বাইরে জানতে পারলাম যে প্রধান উপদেষ্টা তাকে জানিয়েছেন যে তিনি পদত্যাগ করতে পারেন। তো এরকম অনেকগুলো ঘটনা আছে। এই সরকার এবং এই দলের মধ্যে নিশ্চিতভাবে এক ধরনের অ্যালাইনমেন্ট আছে। আমি পর্যবেক্ষক হিসেবে দেখি
আপনি বলতে চান যে এই সরকার ncp র সরকার?
ncp সরকার এভাবে বলবো, সরকারের খুবই নেক নজর আছে, সুদৃষ্টি আছে। এবং একই সাথে আমি যদি উল্টো বলি, বিএনপির প্রতি এখন আশা করি টেনশন খানিকটা কমেছে। বিএনপিকে উনি ইন্ডিকেট করে জাপানে খুবই টাফ কথা বলেছেন, একটি দল সংস্কার চায় না, একদম ক্লিয়ারলি বলেছেন, তারা শুধু নির্বাচন চায়। যে যে অভিযোগগুলো আপনি দেখবেন ncp বা জামায়াত ইসলামী করছে, একই রকম অভিযোগ তিনি করেছেন জাপানে গিয়ে। খুব স্বাভাবিকভাবে এখন যেটা দাঁড়িয়েছে, বিএনপি তার জায়গা থেকে যেহেতু সে নির্বাচনটা পেতে চায়, সে সরকারকে চাপের মধ্যে রাখতে চায়, বিএনপির প্রভাব নেই সরকারে, আমি তা বলছি না, কিন্তু আমি বলছি ক্যাবিনেটেই দুজন সদস্য আছে যারা আজ হোক, যেমন জনাব নাহিদ ইসলামের কথা বলি, আচ্ছা উনি যখন ncp র প্রধান হলেন, ওনার কি ওই দিন সকালে ঘুম ভেঙে মনে হলো আমি ncp র প্রধান হব, আমি রিজাইন করলাম কি ncp র প্রধান হলাম? না, উনি দীর্ঘদিন থেকে চিন্তা মাথায় রেখেছেন, পরিকল্পনা করেছেন, আলাপ আলোচনা করেছেন, করেননি? আমরা তো জানতাম অনেক দিন আগে থেকে জনাব নাহিদ ইসলাম দায়িত্ব নিতে যাচ্ছেন, তো উনি ওই চিন্তা মাথায় রেখে তো সরকারের ভেতরে ছিলেন। আরো দুজন আছেন যারা, আমি প্রায় বলি আমরা না এই সমাজে থাকি, এই যে ncp র যারা আছেন আমাদেরই ভাই, আমাদেরই ছোট ভাই ছোট বোন, তো ওই দুজনও কতটা কানেক্টেড আছেন আমরা আসলে জানি।
জেনে শুনে বলছি। তো ফলে এগুলো জানাজানি আছে। তো তাদের ক্যাবিনেটে পার্ট আছে, প্রধান উপদেষ্টার নেক নজর আছে, বা ছাত্রদের প্রতি ছাত্ররাই তাকে নিয়োগ করেছে বলে তার যে প্রাথমিক পারসেপশন, তো ওনাদের প্রতি তো এই ধরনের অ্যাটিটিউড আছে। এই যে চারটা দল গেল, কিসের ভিত্তিতে চারটা দলকে সিলেক্ট করেছে আমি তো জানি না। ধরুন বিএনপি, জামায়াত ইসলামী এবং এখনকার মাঠে কার্যকর দলগুলোর মধ্যে ইসলামী আন্দোলনও কিন্তু বেশ কিছু নির্বাচনে, বিশেষ করে লোকাল নির্বাচনে পার্টিসিপেট করেছে এবং তাদের একটা উল্লেখযোগ্য সংখ্যক ভোট দেখিয়েছে। আমি যদি প্রশ্ন করি ncp কেন, ncp চারটা দলের পার্ট কেন? এর আগের বারও যখন প্রধান উপদেষ্টার পদত্যাগের সময় বসেছিল তখন তিনটা দলের সাথে আলাদা আলাদা বসেছিল, বিএনপি, জামায়াত, আমরা বোধগম্য কারণে বুঝি, ncp ছিল। ncp একটা নির্বাচনে পার্টিসিপেট করেন নাই। ncp, ওনাদের প্রতি আমাদের শুভকামনা আছে, ওনাদেরকে ভালোবাসি আমরা। ওনারা যারা আছেন ওই দলে, যে সামনে আছেন, তারা ওই সময় মাঠে সামনের সারিতে থেকে আমাদের এই মুভমেন্টে মারাত্মক রকম প্রভাব ফেলেছেন, কোনো সন্দেহ নাই।
জাভেদ কি প্রশ্নটা উত্তর দিতে চায়?
হ্যাঁ, আমি তো অবশ্যই
তো যেটা বলেছি সরকারের দিক থেকে ওটা আছে, হ্যাঁ সরকারের দিক থেকে ওটা আছে, তারাও ইনফ্যাক্ট সরকারকে ওই সাপোর্ট দেন, এভাবে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে বলে আমার মনে হয়।
একটু একটু শুনিয়ে নিন হলে।
না, দেখুন, আমাদের ncp যারা এখন নেতৃত্বে আছে সামনের সারিতে, তারা কিন্তু 24 গণ অভ্যুত্থানের, আমরা যদি বলি জুলাই হিরোজ, তারা সামনে, তাদের নেতৃত্বেই গণ অভ্যুত্থানটা হয়েছে। এখন আপনি জাহেদ ভাই যেটা বললেন, ছাত্র উপদেষ্টা উনি নৌকা প্রতীক নিয়ে কথা বলছেন, দেখুন উনি কিন্তু গণ অভ্যুত্থানের অন্যতম একজন নেতা, উনি এখন সরকারে আছেন, উনি নৌকা প্রতীক নিয়ে অবশ্যই কথা বলবেন। এটা নিয়ে সবচেয়ে বেশি কথা বলার যদি কেউ দাবিদার থাকে সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উনি সরকারের থেকে সরকারের একটা ভুল, এটা উনি অবশ্যই সমালোচনা করতে পারেন নৌকা প্রতীকের ব্যাপারে, এই সমালোচনা করার পুরো অধিকার তার আছে।
না, এটা তো সরকার না, এটা আসলে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সরকার না, হ্যাঁ
না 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 না, নির্বাচন কমিশন সরকার না, ঠিক আছে, কিন্তু নির্বাচন কমিশন স্বাধীন,
নির্বাচন কমিশন যেহেতু স্বাধীন, আমরা
স্বাধীন স্বাধীন।
তার ব্যাপারে, হ্যাঁ তার ব্যাপারে অবশ্যই কথা বলবার পূর্ণ অধিকার তার আছে।
রাখতেই চাই, আমরা তো এই পরিবর্তনটা দেখতে চাই।
দ্বিতীয়
ঠিক আছে, আমি
আরেকটি কথা যেটি আসলো যে প্রধান উপদেষ্টা তার সাথে বসছেন নাহিদ ইসলাম, উনি 28 তারিখ ঘুম থেকে উঠে উনি সিদ্ধান্ত নিলেন না, উনি 26 তারিখ পর্যন্ত আমরা যখন জাতীয় নাগরিক কমিটিতে ছিলাম উনি বারবার আমাদেরকে বলেছেন উনি আসবেন কি আসবেন না, এটা নিয়ে উনি এখনো সিদ্ধান্ত নেননি। উনি 26 তারিখ সিদ্ধান্ত নিয়েছেন এবং এর আগে একটিমাত্র বৈঠক হয়েছে আমাদের সাথে, সেই বৈঠকে উনি বলেছেন যে আমরা যখন তাকে আশ্বস্ত করেছি না, আমাদের একটি রাজনৈতিক দল হিসেবে যদি আমরা দাঁড়াতে চাই তাহলে নাহিদ ইসলামের আসলে বিকল্প নেই, সেক্ষেত্রে উনি 26 তারিখ ডিসিশন নিয়েছেন এবং 26 তারিখে উনি কিন্তু রিজাইন দিয়েছিলেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আরেকটি কথা না, সেটি না বলে নয় যে প্রধান উপদেষ্টা কেন তিন দলকে ডাকছেন, হ্যাঁ
আচ্ছা এক সেকেন্ড, একটা জিনিস একটু বলি, মানে নাহিদ ইসলাম 26 তারিখ বৈঠকের আগে ওনার মাথায় ncp তে যাওয়ার কোনো চিন্তা ছিল না?
না, চিন্তা ছিল না, চিন্তা ছিল না, এটা আমি বলছি না, তার আগে আমি কিন্তু বলেছি, তার আগে আমি কিন্তু বলেছি উনি একটি বৈঠক করেছেন।
মানে উনি কোনোদিন উনি হঠাৎ করে 26 তারিখ বসে সিদ্ধান্ত নিয়ে নিলেন, এটা তো খুবই খুবই হট হেডেড মানুষ উনি। না, ওই বৈঠকের আগ পর্যন্ত ছিলেন না।
তার আগে আরেকটি বিষয় হচ্ছে প্রধান উপদেষ্টা কেন তিনটি দলকে ডাকছেন, উনি ভাই যেটি প্রশ্ন করলেন সেটি হচ্ছে এই বা নাহিদ ইসলামের সাথে কেন উনি পদত্যাগের কথা বলছেন।
বা গতকাল যদি আমি জানতে চাই যে গতকাল যে চারটি দলকে ডেকেছে, আপনার কাছে কি মনে হয় যে চারটি দলকে কোন কোন ক্রাইটেরিয়ায় ডেকেছে?
দেখুন, হ্যাঁ, গতকালকে চারটি দল কেন, চারটি দল কেন? দেখুন, এই গণ অভ্যুত্থানের অন্যতম বড় স্টেক হোল্ডার কিন্তু ncp, এটা আপনাকে স্বীকার করতেই হবে।
না, গণঅভ্যুত্থান স্টেক হোল্ডার কি আপনার ইসলামী আন্দোলনকেও আপনি সেই জায়গা থেকে মনে করছেন যে ডেকেছিল?
এবং না না, ইসলামী আন্দোলনকে উনি কিভাবে ডেকেছেন বা অন্য দলকে কিভাবে ডেকেছেন সেটির আমি প্রশ্নের জবাব দেওয়ার আমি
সেটা আপনি জানেন না।